হ্যাঁ, লড়াই হেমন্ত বাবুর সঙ্গে লাগাইছি, হেমন্ত বাবু জয় হয়ে গেছে, আমার ওই কাড়াটাকে ভাগাই।
সেখানে কি হয়েছে? ও আমার ঝিগনা নিয়ে
সেবার ওই লেগেছে একান্ন হাজার, তো আমাদের কান্দাই আনলে।
মানে লড়াই মানে কাঁদা এলার লেগেছে লড়াটি সেবার একান্ন হাজার।
হ্যাঁ, হেমন্ত বাবু তো দর দিয়েছি।
হ্যাঁ, এবারও যেমন মানে লড়াটিকে জড় দিয়ে হয়েছে, ওনারা যেমন প্রায় এটা নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দামোদর দাকে করছি চিপিং দি।
চিপিং দিয়ে।
হ্যাঁ, আমাদের সভাপতি বটে তো।
হ্যাঁ বটে।
তো যেমন মুরগা লড়াই অফার আছে, মানে পহিলে যে জন জন কাজকে আর ঢুকবে মুরগি লাগাতে, সেই দুটো কাজকে আর আমাদের সন্দীপ কাকা এক কেজি করে দু কেজি জিলাপি দিবে।
হ্যাঁ লাগাবে জন্য কি? হ্যাঁ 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 গরম। নমস্কার, Ami Uttam আপনার কাছে, Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে মানে এই গ্রামে কিন্তু জোড়া কনফার্ম এনারা দিবেন। আজকে কিন্তু জোড়া কনফার্মের দিনটা আছে। তো চলুন কোন কালা কাড়া মালিক জোড়া পাচ্ছেন তার সমস্ত কিছু সুবিস্তার আমি আপনাদের কাছে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। তো চলুন সরাসরি কাড়া মালিকের কাছ থেকে সাক্ষাৎকার পর্বটা শুরু করছি এবং যে কাড়া গুলো মানে জোড়া কনফার্ম হয়েছে সেই কাড়াগুলি জোড়া কনফার্ম আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। ও ভালো হয়ে আছে।
ভালো আছেন?
হুম।
তো আপনার নাম পরিচয়টা প্রথমে বলুন এবং তার পরবর্তীতে আমরা জোড়া কনফার্মগুলি দর্শকদেরকে মানে উপস্থাপনা করবো।
জগবন্ধু মাহাতো।
আপনার নাম, গ্রাম?
হ্যাঁ, গ্রাম কান্দয়া, পোস্ট ডুমুরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, জেলা পুরুলিয়া। তো আপনাদের এই কান্দয়া গ্রামেই তো মানে আজকে মানে জোড়া কনফার্মটা আপনারা দিবেন, আর এই কান্দয়া গ্রামে কিন্তু লড়াইটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লড়াইটা হচ্ছে। হ্যাঁ,
তো এখানে সর্বমোট মানে কটা কাড়া আছে কমিটি?
দশটা দশটা কমিটি
দশটা। তো দশ নম্বর কাড়া মালিকের নাম কি আছে? ওনার জোড়াটা মানে কে পাচ্ছে?
গোলাম কর্মকার, মানে কমিটি দশ নম্বর কাড়ার মালিকটা। আর জোড়াটা হচ্ছে ওই উলদার কি নাম বলে যায় মানে জোড়া পাইছে উলদার লোকে, এবার নামটা ঠিক বলতে পারছি না।
ও ঠিক বলতে পারছি। এই যে তাহলে ন নম্বর কাড়া মালিকের নামটা কি আছে এবং জোড়াটা তাহলে কে পাচ্ছে ওটা?
অজিত মিস্ত্রি আমাদের কমিটির।
হুম, জোড় হুম
জোড়ার মাঝে রাকেশ মাহাতো লোরাডে।
জোড়াটি। আট নম্বরে?
আট নম্বরে সুধীর মাহাতো, রাকেশ মাহাতো লোরাডে।
হুম, জোড়ার কে পাচ্ছে? জোড়াটি। আর সাত নম্বর জোড়াটা?
সাত নম্বরে রামশরণ মাহাতো, ওটা জড় হয় না যদি না তো বয়স ছ দাঁত পড়ে এখনো যদি কেউ আধার কার্ড দেয় কাল পরশু লরশুর মধ্যে তো মানে জোড়া করা হবে ওটা।
হ্যাঁ, ওটা জোড়া হয়নি। হ্যাঁ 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 জোড়া করে। আর ছ নম্বরে জোড়াটা
ছড়া ছ নম্বরে আমাদের কমিটির কাড়া হচ্ছে উত্তম মাহাতো, জোড়াটা গোবর্ধন মাহাতো বাঁধওয়ান।
হ্যাঁ জোড়াটা কে পাচ্ছে? আর পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে হচ্ছে রণদেব মাহাতো, আর জোড়াটা পাশে প্রণব মাহাতো লাগুড়ে।
হ্যাঁ জোড়াটা কে পাচ্ছে? চার নম্বরে?
চার নম্বরে সুনীল মাহাতো আমাদের কমিটির কাড়া, আর জোড়াটা পাশে চক্রধর মাহাতো বানজোড়া।
হুম হুম আর তিন নম্বরে?
তিন নম্বর হচ্ছে লালমোহন মাহাতো, আর জোড়াটা পাশে চক্রধর মাহাতোর এক নম্বর কাড়াটা বানজোড়া।
হুম হুম আর দু নম্বরে?
দু নম্বরে কাড়া মালিক হচ্ছে সহদেব মাহাতো।
ওনার কাড়া জোড়া হয়নি, খুঁটায় বাঁধলে দু হাজার টাকা অফার এই কাড়ায় আছে।
হুম।
আর এক নম্বর কাড়া
এক নম্বর কাড়া মালিক হচ্ছে কৈলাসপতি মাহাতো, নাম করা মালিক।
নাম করা মালিক।
হ্যাঁ,
তো উনি তাহলে জোড়াটা কে পাচ্ছে?
ওনার কাড়াটার এখন জোড়া হয় নাই।
জোড়া হয়নি।
হ্যাঁ, জোড়া হয় নাই।
মানে এটা কি মানে ব্যাপারটা কৈলাস বাবু কি এখানে উপস্থিত আছে?
হ্যাঁ, উপস্থিত আছে আছে।
ওনার উপর সাক্ষাৎ পর্বটা আমি তুলবো, তার আগে আপনি বলুন যে এক নম্বর কাড়ার প্রাইসটা কেমন আছে?
হ্যাঁ, পনেরো হাজার এক টাকা।
পনেরো হাজার এক টাকা। তো কাড়াটা কেমন বটে, মানে আলিপুরা কি পুজো পাকা হয়
এই হালি পুচ্ছে।
ওরকম আপনার জটটাও তুলিবেন?
হ্যাঁ, ওরকম জোর দেখো, ওরকমই তো জোর ডালবো আমরা। তো প্রথম ইউটিউবে ছেড়েছি যে জড় দেখে লেভেল দেখে লাগাবো, বয়স দেখে লাগাবো।
তো এটা এইবারে জ্বর হয়নি, কোনো কিছু অফার থাকছে?
হ্যাঁ, এবারতে খুঁটায় বাঁধলে দু হাজার টাকা দেওয়া হবে।
মানে পনেরো হাজারের মধ্যে দু হাজার।
হ্যাঁ, পনেরো হাজারের মধ্যে দু হাজার।
আর চলুন এবার এক নম্বর যে কাড়া মালিক আছে ওনার কাছে আমরা মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, ওনার সম্বন্ধে ওনার কাড়ার সম্বন্ধে দু চার কথা শুনে দেবো, কারণ এনার ইতিহাস বহুত দূর পর্যন্ত বিস্তৃত আছে। তো বলছি দাদা নমস্কার, আপনার নাম পরিচয়টা দর্শক একবার বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে কৈলাসপতি মাহাতো, গ্রাম কান্দয়া, পোস্ট অফিস ডুমরডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম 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 ওয়েস্ট বেঙ্গল পুরো একদম কি সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা গ্রামে লড়াইটা করছেন, আপনার তো এক নম্বর কাড়া, তো জ্বরটা তো হইলো না, কি জন্য জ্বরটা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ। এবারে কি করে বলবো কি জন্য হচ্ছে না, আমার কার বয়স এই ছ দাঁত হয়ে একটা দাঁত মানে বাইরে আনছে, আর একটা বাইরে আনছে মানে বাইরে আছে, আর একটা মানে ভাঙিয়ে দুটো বাইরে আই নাই।
হুম বাস আচ্ছা, মানে আগুনটা একটু খুলে আছে, পুরাটা খুলে না, পুরাটা খুললে একদম সবার জন্য ওপেন থাকতো কি?
না খোলা নেই পুরো। হ্যাঁ,
তো আরো কি কারোর সঙ্গে লড়াই টড়াই করেছেন নাকি আপনার?
না না, এই কাড়াটা নাইলে কারোর সঙ্গে লাগাই।
আর ইয়ার আগে
ইয়ার আগে আমি অনেক কাড়া লাগাইছি।
আপনার আসরে আসরে
হ্যাঁ, এই আসরও অনেক লাগাইছি।
কার কার সঙ্গে লড়াই?
এই হেমন্ত বাবুর সঙ্গে লাগাইছি গেল বছর।
লড়াই।
হ্যাঁ, লড়াই হেমন্ত বাবুর সঙ্গে লাগাইছি ইয়ার আগে বছর।
ও কত প্রায় ছিল সেখানে?
হ্যাঁ, একান্ন হাজার প্রাইজ ছিল।
কেন সেখানে কি হয়েছে?
হেমন্ত বাবু জয় হয়ে গেছে, আমার ওই কাড়াটাকে ভাগাই।
ও আমার ঝিগনা নিয়ে গেল কি?
হ্যাঁ, ঝিকনিয়ে লেগেছে।
ও মনে কষ্ট লাগছে নাকি?
না না, ওটা ভাগায় লেগেছে না, লাগিয়ে ভাগায় ওটা আর ও আধ ঘন্টার উপর লাগিয়েছে, পুরা পুরা হাড্ডা হাড্ডি লাগিয়েছে কাড়া।
কতক্ষণ পর্যন্ত লাগিয়েছিল? মানে হেমন্ত মাহাতোকে মানে পুরো উড়াউড়ি কি?
হ্যাঁ, উড়া উড়ি যাকে বলে।
মানে কোনো কাকু ছাড়িবার নেই, থিরবি নেই কাকা দুটোই
না না না, যতক্ষণ লাগিয়েছে ছিড়বিন নেই।
যতক্ষণ লেগেছে কি?
হ্যাঁ, তার আগে বছর লাগিয়েছিল ওই হেট কানে শ্রীচরণ মাতার।
ওই ওই কাড়াটা কি
হ্যাঁ, ওই কাড়াটাই তখন পুরো উড়া উড়ি লাগিয়েছে কাড়াটা।
সেবারে কতক্ষণ লেগেছিল?
সেবারও বসলো চোদ্দ পনেরো মিনিট।
চোদ্দ পনেরো মিনিট।
হ্যাঁ
চোদ্দ পনেরো মিনিট খেলা শেষ করে দিয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ
মানে তাহলে আপনার সবার মানে বেশি লেগেছিল হেমন্ত বাবুর লড়াই ইনার কাড়াটার সঙ্গে, আর সেবারে উনি তো জয়ী হয়েছেন, এক নম্বরে ছিল জোড়াটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাহলে এবারেও তো দু দুটো আপনার লড়াইকে জড় দিয়ে দিলে,
হ্যাঁ বলি সেবারও লেগেছে একান্ন হাজার।
মানে লড়াই দিলে,
তো আমাদের কান্দাই আনলে।
মানে কাঁদা এলার লেগেছে লড়াইটি সেবার একান্ন হাজার।
হ্যাঁ, হেমন্ত বাবু।
হ্যাঁ,
তো এবারে দু হাজার করে দর দিয়েছি।
এবারও যেমন মানে লড়াইটিকে জড় দিয়ে হয়েছে, ওনারা যেমন প্রাইজটা নিয়ে যায়, এইভাবেই লড়াইটিকে মানে জোরটা দিয়ে আইলে কি, যেমন প্রতিবারেই একটা হলো যেমন লড়াইটি থাকেই, আপনাদের মনটা ফুর্তি লাগবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লোড়া দিকে লাগুক।
আরেকবার দেখা যাবে লড়াইটিকে।
হ্যাঁ,
সেইভাবে আপনারা জ্বরটাও দিয়ে দিলেন কি?
হ্যাঁ, এবারও দিয়েছি ওই দু দাঁতের চার দাঁতের কাড়াই।
ও, তো কি কি কিরকম আশা রাখছেন যে এইবার লড়াইলে দর্শককে কিরকম দেখাবে?
এবারে যে লড়াইটা দেখাবে না, মানে কাড়াই উড়া উড়ি লড়াই দেখাবে একবারে, সেরকম জাকালো জাকালো কাড়া জল লিয়া আছে আমাদের।
ও জাঁকালো জাঁকালো
হ্যাঁ, আমাদের কাড়ালা যদি আঠারো হয় তো ওগুলো হয় কুড়ি বাইশ পঁচিশ বটে।
কুড়ি বাইশ পঁচিশ, কিন্তু আপনার এক নম্বরটাই তো হচ্ছে না।
হ্যাঁ, এরকম তো উঠু আও হবে সেই দিন তক।
না কাকু ধরে নিয়ে আসবো কি, তার দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো লড়াইটা আপনাদের কোন খিনা হবে মনে
ওই যে আমাদের গ্যালারির মতন মাঠটা আছে, ক্ষেতটা আমাদের হেমন্ত বাবুর সঙ্গে হয়েছিল ওই গ্যালারির ক্ষেতটা, এই
ওই যেখানে হেমন্ত বাবুর সঙ্গে হয়েছিল ওইখানে তো। তো ক্ষেত বলতে কত বড় ক্ষেত না, টুকুটাকু ক্ষেত
ওই সাত আট বিঘার বটে হে ক্ষেতটা।
সাত আট বিঘা,
হ্যাঁ, চতুর্দিকে মানে ওই দশ বারো ফুট করে ইহা বটে উঁচু গ্যালারিটা।
মানে গ্যালারির ঠিক মাঠে পড়ে নাকি?
হ্যাঁ, বুড়া লোক আশি বছরের বুড়া যদি ওই যাইয়া আসরে দেখে তো কেউ সবাই দেখতে পাবে।
আর ওইখানে লড়াই। হ্যাঁ,
যদি একটা চার বছরের ছানাইও যায় তো তাও দেখতে পাবে, কেউ না দেখে ঘুরে আসবে নাই।
মানে কেউ না দেখে ঘুরিয়ে আসবে এখানে, মানে কেউ বলবে না যে আমি পালি নেই।
হ্যাঁ, আর কাকু ঠেলা কুচো হাতে হবে নাই।
ঠিক ঠিক ঠিক। তো মেলা এবারে আপনাদের নিয়ম কানুনটা কি কি দিয়েছে? কার সঙ্গে কজন সামাবে?
আমাদের মেলায় মানে ওই দুটো থাকবে রসিক, একটা থাকবে মালিক।
দুই দুই রসিক নাকি? মানে টোটাল তিন তিন ছজন, এর ব্যতীত অন্য কাকু প্রবেশ নিষিদ্ধ কি?
হ্যাঁ, তিন তিন ছজন। হ্যাঁ, আর কাকুকে ঢুকতে দিব নাই।
আর যদি কেউ বলে কুটুম উড়িয়ে তোমার,
না না না, কোনো কুটুম টুটুম নাই, সেই তখন তারপরে কুটুম, আর তার লড়াইয়ের আগে কুটুম, লড়াইয়ের সময় কুটুম টুটুম কেউ নেই।
ও মানে কে লড়াইয়ের আগে, লড়াইয়ের সময় কেউ নেই। তারও কোনো আপনাদের প্রোগ্রাম থাকছে নাকি?
আর প্রোগ্রাম আছে মুরগি লড়াই, মুরগি লড়াই পুরা উড়া উড়ি হবে।
মুরগি লড়াই, মুরগি লড়াই পুরো লড়াই।
হ্যাঁ, Prize prize first prize আছে তিন হাজার এক টাকা, সন্দীপ মাহাতো তিন হাজার এক টাকা, তারপরে দু হাজার এক টাকা আছে উত্তম মাহাতো, আরেকটা কি
প্রাইজ কেমন কেমন আছে? first prize তিন হাজার, তারপরে হ্যাঁ তারপরে কত থাকবে?
নরেন মাহাতো
নরেন মাহাতো আরো দু হাজার এক টাকা বটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধনপতি
তারপরে ধনপতি মাহাতো দু হাজার এক টাকা, আর
হ্যাঁ
এক হাজার দশটা বলি দেন,
এক হাজার এক হাজার টাকা আড়া আছে এক দশটা মুরগাই, না
দশটা দশটা
পাঁচশো
পাঁচশো পাঁচশো এক টাকা আছে দশটা মুরগাই।
পাঁচশো টাকা। কি জেলা কমিটি কি বার্তা দিতে চাইবেন?
জেলা কমিটিকে বার্তা দিচ্ছি যেমন আমাদের মেলায় ওই খুব সকাল সকাল এসে পৌঁছে যায়।
কাকু নিমন্ত্রণ করবেন?
নিমন্ত্রণ দামোদর দাকে করছে চিপিংডি, হ্যাঁ আমাদের সভাপতি বটে তো, তো যেমন দামোদর দা যেমন সকাল সকাল আসে, আরো অন্যান্য ওই জেলা কমিটির সদস্যবৃন্দকে সবাইকে বলছে আমন্ত্রণ করছে আমাদের মেলায় যেমন আসে মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলেন।
চিপিং দিয়ে হ্যাঁ পাঠাতো। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা মদ তাহলে আনবে কেন না?
মদ তো আমাদের মেলায় চলবে না, কান্দয়া মৌজায় আর হারামডি মৌজায় আর বানাবির মৌজায় মানে মদ চলবে নাই।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, যদি কোনো কেউ দাদা দিদিরা যদি আনবো বলে তো
হুম
কোনো বৌদি
তো যেমন ওই মদ টদ কেউ আনে নাই, আর আমাদের মহিলা সমিতি থাকবে, হ্যাঁ দুবার তিনবার চেক করে বলবে ওই বানাবির মজা আর কান্দয়া মজা, যদি মদ টদ ঢালিয়ে ঢুলিয়ে পেলাইন তেলাইন দেই তো দায়িত্ব আমরা লিব নাই।
হুম হুম চেক করে বলবি। হ্যাঁ হুম দায়িত্ব নাই করবে। ঠিক,
আর মহিলা সমিতি ঠেঙ্গাবে পুরো, হ্যাঁ পুরো ঠেঙ্গাবে, কই মদ যারা আনবে, আর যে মদ খাই মাতলামি করবে তার আর কেউ ঠেঙ্গাবে।
মহিলা সব পুরো ঠেঙ্গাবে। আচ্ছা হ্যাঁ একদম একদম। আর মুরগার আড়ে জড়লা কেমন নিবে?
মুরগা লড়াই জ্বর আমরা একেবারে হাড্ডা হাড্ডি লিব
আর মুরগার আড়ে কোনো ভাত টাত থাকছে না?
না। মুরগা লড়াই অফার আছে, মানে পহিলে যে জন জন কাচকিয়া ঢুকবে মুরগি লাগাতে, সেই দুটো কাচকিয়ারকে আমাদের সন্দীপ কাকা এক কেজি করে দু কেজি জিলাপি দিবে, একবারে গরম গরম।
হ্যাঁ লাগাবার জন্য কি? হ্যাঁ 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 গরম না বাসি ছাঁকে ছাঁকে কি
হ্যাঁ বান্দোড়ার মোড়ের আনবে কাকাই।
বান্দোড়ার বান্দোড়া।
দাঁড়িয়ে পাল্লা না পেয়ে দেখবো ভাই কম কম দিয়ে
হ্যাঁ
ঠিকই না।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, তো জোড়া কনফার্ম আপনারা শুনলেনই, সমস্ত বিস্তারিত মানে আলোচনা করলাম। এবার চলুন কাড়াটি আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি যে মানে এক নম্বর যে কাড়াটি যেটা জোড়া হয় নাই সে কাড়াটি আপনারা দেখুন এবং জোড়া করুন, কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসুন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
বলে ভাওয়ালি গুল রে তোর সামনে যাব নাই পুরুলিয়া, লেগেছিলি বড় ঝোলা, লিব আঙ্গুর আপেল কলা, এগো লেগেছিলি বড় ঝোলা, লিব আঙ্গুর আপেল কলা, এগো কলার লাগে, এগো কলার লাগে কানে মায়া ফেলা রে, তোর সামনে যাব নাই পুরুলিয়া, এগো মিষ্টি বলে।